নমস্কার, আবারও একটা নতুন ভিডিওতে আমি গৌরাঙ্গ সবাইকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি রায়গঞ্জের সুভাষগঞ্জে। আবার এর আগেও এই এলাকায় আমরা ভিডিও করেছি, আবারও আসলাম কারণ এখানকার যে ডেইরি ফার্মের একটা যে প্রচলন রয়েছে, কীরকমভাবে করা হচ্ছে, আমার মনে হচ্ছে যে এখানে যেরকমভাবে দেখছি বা যেরকমভাবে এনারা করছেন, এই বিষয়টা আপনাদের সাথে তুলে ধরা অবশ্যই আমার মনে হচ্ছে আপনাদের সামনে প্রয়োজন। কারণ অনেকেরই এটা এতদূর পৌঁছানোর অনেকেরই স্বপ্ন থাকে, আর অনেকে আবার চাইছেন যারা শুরু করবেন, তো আমরা কিভাবে ছোট থেকে শুরু করব, এইসব ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করি যে কে কিভাবে পরিচালনা করে আর কে কিভাবে ছোট থেকে বড় হয়েছে, কীরকম ইনকাম হয়, কিভাবে এর যত্ন নিতে হয়, রিস্ক ফ্যাক্টর কী আছে, সব কিছুই আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তো সেই উদ্দেশ্যেই আবারও এসে আমরা উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে আমি একটু বিশেষ এটা বলতে চাইবো যে দেখুন, যদি বাবার একটা সেটেল বিজনেস থাকে তাহলে কিন্তু ছেলেপেলের মানে পরবর্তী ভবিষ্যৎ নিয়ে সেটা ভাবতে হয় না। সে যদি কিছু নাও পায় অন্তত বাবার সেই বিজনেসটা ধরতে পারবে। তো এটা হচ্ছে বিজনেসের একটা সিকিওর বলতে গেলে। তো dairy farm কিন্তু সেদিক থেকেও একটা ভালো কাজ করে। বাবার প্রতিষ্ঠিত একটা dairy farm ছেলে কিন্তু খুব ইজিলি যদি পড়াশোনার সাথে সাথে বাবার সাথে থাকে তাহলে সে শিখে আবার সেই কাজেই কিন্তু পরবর্তীতে কিছু না পেলেও সেই কাজে কিন্তু সে এগিয়ে যেতে পারবে। তো সেরকম বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে, কারণ আমরা যেনার ফার্মে খামারে এসেছি ওনার কাছে রয়েছে পনেরোটা গাভী রয়েছে, উন্নত জাতের গাভীগুলো যেগুলো বেশি পরিমাণে দুধ দেয়, আর রয়েছে বারোটা মোষ রয়েছে, মোষ গাভী। তো যিনার খামারটি, এক কথায় বাবাকে আমরা সাথে পেলাম না, উনি এই দুধের কারণেই ব্যস্ত, কারণ দুধ উনি মার্কেটে দিতে গেছেন। আর ছেলেকে পেয়েছি, তার ছেলেকে। এখানে আমরা ওনার কাছ থেকে এটাই জানবো, তার ছেলের কাছ থেকে আমরা এটাই জানবো যে সে কি ভাবছে আগামী দিনে এই ডেয়ারি ফার্মটাকে বা গাভী পালনটাকে সে কিভাবে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে চাইছে, তার নলেজ কতটুকু হচ্ছে, কিভাবে শিখছে, এইসব বিষয়গুলো বিস্তারিত আমরা আজকে জানার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন শুরু করি ভিডিওটি। তো সবার প্রথমে আমরা একটু খামারটা দেখে নিতে চাইবো, ফার্মটা কীরকম রয়েছে, সেই ফার্মের সেটাগুলো দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি ঢোকার মুহূর্তেই এখানে রয়েছে খড় কাটা মেশিন। খড়ের সাথে সাথে এই ভুট্টা গাছগুলোকে কেন কাটা হচ্ছে, নিশ্চয়ই এগুলো খাওয়ানো হচ্ছে। তো এটাও কিন্তু আমাদের অবশ্যই জানা প্রয়োজন যে এগুলো কি খাওয়ানো যায় গরুকে, তাও আবার গাভী মোষ এদেরকে। এখানে খড় রাখা রয়েছে, এই মেশিন দিয়ে বিচুলি কাটা হয়। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি গাভীগুলো, দেখতে পাচ্ছেন গাভীর কোয়ালিটি কি ধরনের রয়েছে, শরীর স্বাস্থ্য দেখুন গাভীর। আর এদিকে মোষ রয়েছে, এদিকে গাভীগুলো রয়েছে। গাভীগুলো যেটা দেখে আমরা বুঝতে পারছি যে গাভীগুলো রয়েছে উন্নত ক্রস জাতের। আর মোষগুলো দেখুন, এটা ক্রস জাতের, ধরুন আপনার সাহেবাল, সাহেবাল ক্রসের মতো এটা মনে হচ্ছে। ওদিকে দেখুন সাহেবাল, জার্সি, এসব ক্রস জাতের গাভীগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো খুব সুন্দর হেলথ, শরীর স্বাস্থ্যটায় আমরা ফার্মে আসলেই আমরা শরীর স্বাস্থ্য দেখেই মোটামুটি একটা আন্দাজ করে নিতে পারি যে এদের যত্ন কীরকম হচ্ছে। যত্ন যদি ঠিকমতো না হয়, খাবার যদি ঠিকমতো না পায়, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য হবে না। তো এখানে আমরা যেটা দেখছি খুব সুন্দর শরীর স্বাস্থ্য রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ফার্মের সেট আপ। ওপর দিকে দেখছি আমরা কয়েকটা কন্টিনিউ ফ্যান চলছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা সাতটা আটটা, আটটা ফ্যান কন্টিনিউ চলছে। আর উপরে সেটটা রয়েছে অ্যাডভেস্টার টিন দিয়ে একটা খোলামেলা জায়গায়। তো বন্ধুরা, ভাইকে সাথে পেয়েছি আমরা। ভাই কেমন আছিস?
এই তো ভালো।
ভালো।
হ্যাঁ,
সবার প্রথমে চাইবো তো এই তোর নামে নাম এবং ঠিকানা বল।
আমার নাম হলো অনিক ঘোষ।
আচ্ছা, বাবার নাম কি?
আমার পিতার নাম নারায়ণ ঘোষ এবং মাতার নাম মুক্তি ঘোষ।
নারায়ণ ঘোষ। আচ্ছা, এই ঠিকানা কি এটা?
আমার ঠিকানাটি হলো রায়গঞ্জ সুভাষগঞ্জের অন্তর্গত ঘোষপাড়া মোড়ে আমি বসবাস করি।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই তোদের ডেয়ারি ফার্মে কতটা গাভী রয়েছে, কতটা মোষ রয়েছে?
বর্তমানে আমাদের এই dairy farm গরু রয়েছে পনেরোটার মতো এবং মহিষ যেটি হয় সেটি রয়েছে বারোটির মতো।
গরু গরু কটা, মোষ কটা? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মহিষ গাভী বারোটার মতো আছে। আচ্ছা, তো এই গাভী পালন এই কাজগুলো কে করে এখানে ম্যাক্সিমাম?
গাভী পালন বর্তমানে আমাদের যে লেবার রয়েছে সেগুলি না থাকার কারণে আমাদেরকেই যত্ন করতে হচ্ছে এদেরকে।
আচ্ছা, লেবার লেবার আছে কি, রাখা আছে?
নাহলে লেবার আছে কিন্তু এখন ওরা ব্যস্ত আছে একটু মাকাই, ওদের মানে বিজনেস নিয়ে ওরা একটু ব্যস্ত আছে, সে নিজেরাই করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যস্ত আছে, যার কারণে নিজেরাই করতে হচ্ছে এখন। আচ্ছা, তো নিজেরাই বলতে কে কে কাজ করে তাও এখানে? বাবা, তুই, সবাই মিলে?
বাবা, আমি, মা, দাদু, ঠাকুমা সবাই মিলেই কাজ করি।
আচ্ছা, সবাই মিলে মিশে কাজ করে। আচ্ছা, তো সারাদিনে কতটা দুধ হচ্ছে?
সারাদিনে আমাদের, আমরা তো সেন্টারে দুধ দিই, আমুল কোম্পানিতে দুধ দিই, ওখানে আমাদের দুধের সাপ্লাই হয় প্রায় দেড় কুইন্টালের উপরে দিয়ে, দুবেলা দিয়ে।
হুম, দুবেলা দিয়ে দেড় কুইন্টাল।
হ্যাঁ, দেড় কুইন্টালের উপরে।
আচ্ছা
আর এমনি আমাদের যে বাসা বাড়ি যে যোগান টোগান হয় ওখানে মোটামুটি এক কুইন্টালের কাছাকাছি দুধ চলে যায়।
আচ্ছা, এক কুইন্টালের কাছে সেখানে যায়।
হ্যাঁ,
তার মানে টোটাল যদি ধরি তাহলে সারাদিনে কতটা হয়?
সারাদিনে ওই কোনো দিন দুধ তিন কুইন্টালও হয়, কোনো ঠিক নেই, আড়াই কুইন্টাল তিন কুইন্টাল ওটা কোনো।
ঠিক নেই, আড়াই কুইন্টাল তিন কুইন্টাল এরকম দুধ হয়।
কিন্তু বর্তমানে এখন দুধ কমে এসেছে গরমের কারণে।
আচ্ছা, গরমের কারণে কমে এসেছে।
হুম হুম
আচ্ছা, তো এই যে মহিষগুলো আছে, বারোটা মহিষ, তো এই বারোটা মহিষ গাভীগুলোতে কতটা দুধ হয় এদের?
হুম হুম।
দুধ এক একটা দুবেলা দিয়ে চোদ্দো পনেরো, কোনোটা দশ, কোনোটা আট, মানে আট দশ পনেরোর সংখ্যাই বেশি আছে আমাদের দুধের প্রোডাকশানে।
হুম। আচ্ছা আচ্ছা, দশ পনেরো সংখ্যা রয়েছে। আচ্ছা।
কিন্তু যেগুলো আর কি গাভীন প্রজনন হয়েছে আর কি পরবর্তী জেনারেশনের জন্য, সেগুলোর দুধ দিন দিন কমে আসছে।
হুম হুম। আচ্ছা, দিন দিন কমে আসে।
মানে কিছু কিছু মোষ আছে যে বাদ হয়ে যাবে, কিছু গরু আছে এরকম বাদ হয়ে যাবে, মানে মোটামুটি আর এক মাসের মধ্যে বাদ হয়ে যাবে এরকম কিছু কিছু গরু মোষ আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তাদের বাদ হওয়ার সঙ্গে সঙ্গে আরও গরু মোষ আছে যারা সঙ্গে সঙ্গে বাচ্চা দেয় কিংবা মানে কিছুদিন লেট হয়, এরকম সিস্টেম আছে আমাদের।
এরকম সিস্টেম। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে কি দেখুন, যে বাবার সাথে সাথে ছেলে কিন্তু কাজ শিখছে, তো যতটা শিখে যাচ্ছে, এই যদি বলি, ভাই বয়স কত তোর?
বয়স আমার পনেরো প্লাস।
পনেরো প্লাস।
হুম।
পনেরো প্লাস বয়স, এখনো যদি তিন চার বছর এটাতে কাজ করে কন্টিনিউ, মানে সে উপযুক্ত বয়স হতে হতে পুরোপুরি বিষয়টা জেনে যাবে। এখনো যথেষ্ট জেনে গেছে, মানে কিরকম ভাবে এদের বীজ দেওয়া এগুলো কি জানা আছে?
হ্যাঁ,
বীজ দেয় কিভাবে, ইনজেকশন করতে পারো?
ইঞ্জেকশনটা আমি পারি না, ওটা আমার মা বাবা পারে।
ইনজেকশনটা এখনো করেনি। আচ্ছা আচ্ছা। তো এক কথায় এইসব জিনিসগুলো কিন্তু ছোট থেকে শিখে যাচ্ছে, আর শিখে আর পরবর্তীতে তাকে কোনো কিছু নিয়ে ভাবতে হবে না। এক কথায় যদি এক্সট্রা কিছু নাও পাই তাহলে কিন্তু সে এটাকে ভালো মতোভাবে রান করতে পারবে। আচ্ছা, তো এটা কি জানা আছে আহ, কিরকম এই খামার থেকে ইনকাম হয়ে যায়, রোজগার কেমন হয়?
ইনকাম সেরকম অ্যাকুরেট নেই, কারণ কোনো সপ্তাহে পঞ্চাশ হাজার সত্তর হাজার কোনো ইনকাম ওটা ঠিক নেই।
ঠিক নেই। আচ্ছা আচ্ছা।
কারণ আর যেটা বাসাবাড়ির হিসাব ওটা ওটা আমার কাছে থাকে না, ওটা বাবার কাছে থাকে।
বাবা থাকে।
যেটা সেন্টার যায়, আমুল যায়, ওটা আর হিসাব আমার কাছে। এটাই ঠিক নেই, কোনো পঞ্চাশ সত্তর এরকম আপ ডাউন হতে থাকে এর মধ্যে।
আচ্ছা, তার মানে আপ ডাউন হতে থাকে, এটা আমুলের, আমুলের হিসাব।
হ্যাঁ, এটা আমুল, আমুলের হিসাব।
আর যদি বলি তাহলে এটা বাবা যেটা করে, যেটা বাসা বাড়ি কোথাও কোথায় দিচ্ছে ওটা দুধ?
হুম, হ্যাঁ, ওটা রায়গঞ্জের যে কোনো বাড়ি টাড়ি, মিষ্টির দোকান, চায়ের দোকান,
আচ্ছা আচ্ছা, মিষ্টির দোকানে। আচ্ছা আচ্ছা, ওগুলোর হিসাব বাবার কাছে থাকে, তাই তো?
হ্যাঁ ওগুলো হিসাব।
আচ্ছা, তো বাবা এই যে এতগুলো গাভী রয়েছে, বাবাই কি দুধ দেয় নাকি লোক আছে?
না, বাবা একা পারে না, সময় সময় হয় না, টাইম ই হয়, সে কারণে একজন লোক রাখা হয়েছে। আগেও একজন ছিল, সে বেরিয়ে গেছে কোনো কারণে, হয়তো বেরিয়েছে, আমি তখন ছিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তো বাবা এখন মানে বাবা মোষ দুয়, আর আরেকজন যে আছে ও গরু দুয়।
গরু দোয়াই। আচ্ছা আচ্ছা, তুই দোয়াতে পারিস না?
না, আমি না, আমি করি নাই।
দিতে পারিস না। আচ্ছা, কোন ক্লাসে পড়ছিস তুই? নাইনে।
হুম
আচ্ছা, তো যাই হোক, এই বিষয়টা আমরা জানলাম। এবার এই যে এই গাভীগুলো কোন জাতের গাভী রয়েছে এগুলো সব?
হুম। জার্সি, জার্সি আছে, সাইবাল আছে,
হুম।
আর হলস্টাইন যে বীজগুলো হয় ওগুলো আছে,
এইচ হলস্টাইন আছে, ঠিক ঠিক। আচ্ছা, আর মহিষের মধ্যে, মহিষ গাভীর মধ্যে কি আছে?
মহিষ আছে, মুর্রা আছে, হ্যাঁ মুর্রা আছে, জাফরাবালি আছে,
মুর্রা, মুর্রা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আর ওই মুর্রা জাতেরই বেশিরভাগই আছে।
মুর্রা জাতের বেশিরভাগ।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো কোত্থেকে নিয়ে আসা হয় জানা আছে তো?
এগুলো আমরা যতদিন ধরে আমাদের যে আমি যতদিন ধরে এই ব্যবসা দেখছি ততদিন আমাদের এই মোষগুলো আনা হয় কিষানগঞ্জ, কিষানগঞ্জ থেকে, আর বিহার কিষানগঞ্জ, আর এইদিকে আছে মল্লিকপুর হাট, ডালখোলা, ডালখোলার সাইডে মল্লিকপুর হাট ওখানে।
হুম, কিষানগঞ্জ থেকে। আচ্ছা, বিহার কিষানগঞ্জ, ডালখোলা, মল্লিকপুর হাট, মল্লিকপুর হাট থেকে।
হ্যাঁ,
আচ্ছা, ওখান থেকে নিয়ে আসা হয় না?
হুম।
এবার যদি বলি কীরকম দাম এক একটা মহিষের দাম কীরকম হয়?
দাম এই রিসেন্টলি ধরো আমাদের কেনা হয়েছে দুটো মোষ, তো ওই দুটো মোষে মিনিমাম এক লাখ পড়ে যায়, ওই ভাড়া খরচা টরচা সব কিছু ধরো।
হ্যাঁ, ভাড়া টাড়া খরচ এক লাখ টাকা পড়ে যায়।
হ্যাঁ, এক লাখ।
আচ্ছা, তো কোন মোষ আনা হয়েছে একটু দেখা যাবে?
মোষ আনা হয়েছে হচ্ছে এটা,
এটা এটা নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ এটা মানে তাও ভালোই হয়ে গেছে টাইম।
এর এর কীরকম দাম? এটা এক লাখ টাকা পড়েছিল।
হ্যাঁ এটা এই যে এই মোষটা আনা হয়েছে, আর ওই যে ওই বড় মোষটা এটা আছে ওটা আনা হয়েছে।
হ্যাঁ, এই বড় মোষটা আনা হয়েছে না?
এর দুধ বন্ধ হয়ে গেছে কারণ এ গাভীন, ও দুধ দিচ্ছে এখন।
এর গাভিন আছে। আচ্ছা, কত মাসের গাভিন আছে?
এ আছে তোমার চার মাসের গাভীন আছে।
এটা চার মাসের গাভিন আছে।
হ্যাঁ,
চার মাসের গাভিনে বন্ধ হয়ে গেছে দুধ?
না না এর বন্ধ হয়নি, ওর বন্ধ হয়ে গেছে। ও প্রায় ছ সাত মাস কি ছ মাসের মতো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাভীগুলো, এই মোষ গাভীগুলো এক লাখ টাকার মতো দাম পড়ে যায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো
সিজনে নিতে গেলে দাম ওরকমই হয়।
সিজনে ওরকমই।
হ্যাঁ সিজনে।
আচ্ছা, আর ওখানে একটা বুল দেখতে পাচ্ছি, ওকে দিয়ে কি সিমেন্ট করা হয় নাকি বীজ বীজ দেওয়া হয় ওটা দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওটা আমাদের বাড়িতেই তৈরি।
আচ্ছা, তাহলে বাড়িতেই এটা এটা বাড়ির তৈরি?
হ্যাঁ বাড়িতে।
আচ্ছা, আরে বাপরে, সেই খাতারনাক হেলদি স্বাস্থ্য। তো একে দিয়ে বীজ দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে পুরো শরীর স্বাস্থ্য দেখে যা মনে হচ্ছে যে এটা এটা কি ওই মুর্রা জাতের মধ্যে আছে?
মুর্রা জাতেরই এটা আর কি, ওর মানে চাইল্ড আর কি, মুর্রা জাতেরই চাইল্ড ছিল এটা আর কি।
আচ্ছা, ঠিক। তো দেখুন, বিস্তারিত হচ্ছে যে আমরা এরকমটা অনেক করার চেষ্টা করেছি বা দেখানোর চেষ্টা করেছি আপনাদের যে বড় খামারগুলো ঠিক কীরকমভাবে হয়। আর ছোট খামার এক কথা যারা শুরু করে তাদের তো লক্ষ্য অবশ্যই থাকে যে একটা এরকম আকার ধারণ করার। তো যত বেশি বড় হবে তত হেডেক বাড়বে, তত ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। আচ্ছা, ব্যবস্থাপনার কথা যদি বলি তাহলে এদের খাওয়া দাওয়ার যে ব্যবস্থাপনা সেটা কি করা হয়, কি কি খাওয়া দাওয়া হয়?
খাওয়া দাওয়া আছে আমাদের হিমুল আছে, খোল আছে, তারপর হ্যাঁ, আর আছে হচ্ছে খেসারি, মাকাই আছে, সিদ্ধ করা মাকাই থাকে, তারপরে থাকে মুসুরি ভুসি, তিসি খোল, এইসব কিছুই থাকে।
হুম, এগুলো দানা দানার মধ্যে। আচ্ছা, খেসারি আছে, সিদ্ধ করা মাখা থাকে, মুসুরি ভুসি। আচ্ছা,
আর দা তোমার হচ্ছে শুকনো খাবারের মধ্যে এই মাকাইয়ের ডাঁট,
হুম হুম, আচ্ছা,
মানে ভুট্টার যে আর কি গাছটা হয় ওটা কেটে খাওয়ানো হয়, কারি আছে, ঘাস আছে, এইসব কিছু।
হুম হুম, কারি আছে। আচ্ছা, এবার দেখছি যে নেপিয়ারও আছে, নেপিয়ার কাটা হচ্ছে এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের নেপিয়ার।
এখানে নেপিয়ার আছে।
হ্যাঁ,
নেপিয়ার কতটা জমিতে লাগা হয়েছে?
নেপিয়ার মোটামুটি এক বিঘা জমির মধ্যে লাগানো হয়েছে।
এক বিঘা জমিতে নেপিয়ার আছে।
হুম
আচ্ছা ভাই, এবার একটু আমাদের এটা জানাতো, এই যে এতগুলো বাছুর দেখছি, এই বাছুরগুলো কি বাড়িতে রেডি করা হয় নাকি এগুলো বড় করে বিক্রি করে দেওয়া হয়?
হুম। না, বাড়িতে রেডি করা হয়। যেগুলো আর কি মানে প্রজনন ক্ষমতা বহন করতে পারে না সেগুলোকে বিক্রি করে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, ও ঠিক ঠিক। তো এরকম বাড়িতে রেডি করা হয়েছে এরকম কি আছে?
হ্যাঁ, আচ্ছা, এই যে এটা একটা মোষ, এটা একটা মোষ রেডি হচ্ছে।
আছে। আচ্ছা, এই মোষটা বাড়িতে এটা রেডি হচ্ছে, এ- এরা রেডি হচ্ছে সব। হ্যাঁ,
এই লাইনে যতগুলো রয়েছে সব এগুলো বাড়ি, সব এগুলো।
আচ্ছা, এগুলো বাড়ির তৈরি? আরে বাহ, তো এগুলো কিরকম দুধ দেয়?
এগুলো এক একটা, এই দুটো বন্ধ আছে, এই দুটো গাভিন।
আচ্ছা,
ওই লাল বকন থেকে বাকি বাদ যেগুলো আছে, মানে ওই পিলার পর্যন্ত ওরা দশ কিলোর মতো দুধ দিচ্ছে বর্তমানে, কারণ গাভিন রয়েছে
হ্যাঁ, কিরকম দুধ দেয়? আচ্ছা,
ওরা। মানে যখন প্রথম প্রথম ই হয়েছিল তখন পনেরো কিলো করে দিচ্ছিল, এখন দশ কিলোতে নেমে এসেছে।
হুম, পনেরো কিলো করে দিচ্ছিল।
আর ওই সাইডে যে দুটো গরু আছে, কালো আর যে ওটা, ওটা বর্তমানে বিশ কিলো করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ কিলো করে?
হুম, বিশ কিলো।
বিশ কিলো দুধ দিচ্ছে? আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা বাড়ির তৈরি রয়েছে যেটা সব থেকে বেশি দুধ, এই যে এখানে কালো গরু রয়েছে, এটা এটা আমাদের।
কোন? আচ্ছা, এই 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 কালোটা, এটা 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 বাড়ির তৈরি এটাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও বাড়ির তৈরি।
আরে বাপরে, এত সুন্দর গাভী বাড়িতে রেডি।
এটা
তো এটার আহ, কিরকম দুধ হয়?
এটা এটা বাইশ কিলো দুধ নেমে গেছে, বাচ্চা দিয়েছে দু মাস আগে।
দু মাস আগে বাচ্চা দিয়েছে?
হুম, হ্যাঁ, বাচ্চাটা আছে।
বাচ্চাটা আছে? আচ্ছা, দু মাস আগে বাচ্চা দিয়েছে, বাইশ কিলো করে দুধ হচ্ছে না?
হুম,
বাহ, দুধের ক্যাপাসিটি আর গাইয়ের সাইজটা দেখুন কত বড় গাই। তো
এই যে এটু বাড়ির তৈরি।
এটাও বাড়ির তৈরি?
হ্যাঁ, কিন্তু এর শরীর স্বাস্থ্যটা একটু খারাপ,
আচ্ছা, শরীর স্বাস্থ্য খারাপ, আচ্ছা। তো এর, আচ্ছা, তার মানে বেশিরভাগ গরু বাড়ির তৈরি, হ্যাঁ?
খাই একটু কম তো। হ্যাঁ,
আচ্ছা, এই বড়টা এখানে আমরা দেখতে পাচ্ছি যে, আচ্ছা এইগুলো কি জাতের? এর এত মোটা সোটা, এইটা কোন জাতের?
এটা আমি জাত সঠিক বলতে পারছি না, এটা কিরকম।
জাতের সাথে এটা ক্রসের মধ্যে আছে।
হ্যাঁ, এটা এটা বাড়ি, এটা প্রথম তৈরি হচ্ছে আর কি, এটা প্রথম বাচ্চা দেবে না।
আচ্ছা, বাচ্চা এখনো দেয়নি? আচ্ছা
আর এটা হচ্ছে কেনা গরু, ওটাও কেনা গরু, আর এটাও কেনা গরু, এই তিনটা গরু খালি কেনা,
আচ্ছা আচ্ছা, এই তিনটা গরু কেনা, বাদ বাকি সব বাইরে তৈরি না?
মানে এগুলার মাধ্যমেই সব তৈরি হয়ে যায়।
আচ্ছা, এইগুলো থেকে সব তৈরি হচ্ছে।
হ্যাঁ, আগে তো মানে আমাদের এরকম দুধ সাপ্লাই প্রোডাকশনের কোনো নির্দিষ্ট জায়গা ছিল না।
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা,
বর্তমানে এই দু বছর ধরে আমুল এসেছে, তাই সব ঘোষের বাড়িতেই মোষগুলো একটু বেশি।
আমুল আসাতে। আচ্ছা আচ্ছা, বেশি।
হ্যাঁ, এই যে এরা তো তৈরি হচ্ছেই, এদের মোটামুটি ধরে নাও আরো এক বছর, এক বছর হলে এরাও তৈরি হয়ে যাবে।
আচ্ছা, তো হুম, এক বছর এরাও তৈরি হয়ে যাবে। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে কি দেখুন, এখানে আমরা এর আগেও জেনেছি আর এখনো ভাই বলছে যে এই দুই বছর আগে কিন্তু এখানে দুধ বিক্রি করার একটা ব্যবস্থা সেরকম ছিল না, কিন্তু আমুল আসাতেই দুধ বিক্রির একটা জায়গা পেয়েছে বলেই ধীরে ধীরে সবার বাড়িতে মোটামুটি গরুর সাথে সাথে মোষও দু চারটা করে মোষও আছে কিন্তু সবারই।
হুম হুম।
তো মোষ রাখার একটাই কারণ, সেটা হচ্ছে যে তার ফ্যাটের পরিমাণটা অনেক বেশি, যার কারণে সেখানে রেটটা একটু ভালো পেয়ে যায়। তো এই হচ্ছে সিস্টেম, বিস্তারিত আমরা জানার চেষ্টা করলাম। আচ্ছা, লাস্ট একটা বিষয় জানতে চাইবো যে তোর কি ভবিষ্যৎ পরিকল্পনা, নিজে কি করার একটা ইচ্ছা আছে?
মানে আসলে তো এত খাটাখাটনি তো কারোই ভালো লাগে না আর কি।
আচ্ছা, চাকরি বাকরি তো অবশ্যই চেষ্টা করা হবে,
হুম, হ্যাঁ, চাকরি বাকরি তো অবশ্যই চেষ্টা করা হবে।
ঠিক আছে, যদি না হয় তাহলে দিক একটা দিক তো আছে, এটাই হচ্ছে মেন পয়েন্ট।
এখন যদি না একটা দিক তো আছেই আমার। হ্যাঁ, কিন্তু একটা বিষয় হলো, লোক ছাড়া কিন্তু তোমাদের যে লেবার বলো, লেবার ছাড়া কিন্তু ব্যবসা বড় করা সম্ভব না।
ব্যবস্থা করা সম্ভব নয়, একদমই একদমই, বাট সম্ভবই নয়।
বাড়ির লোক পারবেই না, অত বাড়ির লোক পারবে না। হ্যাঁ, এই যে ঘাস কাটা, খাইতে দেওয়া, যত্ন না করবো, সে লেবার ছাড়া মুশকিল।
হ্যাঁ ঠিক, লেবার ছাড়া মুশকিল।
দেখতে তো হবেই, কিন্তু লেবারেরও দরকার আছে।
অবশ্যই লেবার দরকার আছে, এতগুলো মোষ পালন করা তো লেবার ছাড়া সম্ভবই নয়। তো যাই হোক, ভাইয়ের কাছে বিস্তারিত জানার চেষ্টা করলাম। তো এইটাই হচ্ছে বিষয় যে একটা অপশন হাতে থাকে। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে, কিছুটা হলেও ইনফরমেশন দেওয়ার আমরা চেষ্টা করেছি। তো আজকে এতটুকুই ভাই, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।